আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো জাতীয় সংসদ ভবন এবং জিয়া উদ্যান। জাতীয় সংসদ ভবন ঢাকার শেরেবাংলা নগরে একটি মনোমুগ্ধকর জায়গায় অবস্থিত। আপনাদের যদি মন খারাপ থাকে তাহলে এই লোকেশনে আসলে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। সংসদ ভবনে আসলে আপনি দেখতে পারবেন বাংলাদেশের স্থাপত্য শিল্পের অপরূপ সৌন্দর্য। কতই না সৃজনশীলভাবে তৈরি করা হয়েছে এই স্থাপত্য শিল্প। দেখতে দেখতে আমরা চলে আসলাম জিয়া উদ্যানে। জাতীয় সংসদ ভবন, গণভবন এবং জিয়া উদ্যান একই জায়গাতে অবস্থিত। দেশ ও দেশের বাইরের বিভিন্ন মানুষ এখানে ঘুরতে আসেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কখন এখানে এসেছিলেন কিনা। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন।